দাঁড়াবে আর চারজন থাকবে তার পিছনে মুসল্লি হিসাবে। ইনশাআল্লাহ আপনারা দেখবেন কিভাবে আমার এই ছোট্ট বাবুটা আপনাদেরকে ইমামতি করে জানাজার নামাজ কিভাবে পড়াইতে হয় সেটা আপনাদেরকে দেখাবে ইনশাআল্লাহ তাআলা।
শুরু হয়ে গেছে।
যে আমাদের সম্মানিত মেহমান চলে আসছে, তো এখন এই প্রদর্শনীটা শুরু হবে। তুমি শুরু করো কিভাবে, তোমার সামনে লাশ রেখে তুমি কিভাবে ইমামতি করবা যদি এরকম জানাজা তোমার সামনে উপস্থিত হয়।
শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আরাফাত রহমান আকিব। আমি সৈয়দপুর হিফজুল কোরআন নুরানি মাদ্রাসার নাজরা বিভাগের ছাত্র। আমি এখন আপনাদের সামনে জানাজার নামাজ পড়াবো। জানাজার নামাজে দুইটি কাজ ফরজ। এক, চারবার আল্লাহু আকবার বলা। দুই, দাঁড়াইয়া জানাজার নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত। এক, প্রথম তাকবীরের পর সানা পড়া। দুই, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া। তিন, দ্বিতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। যারা আরবি নিয়ত পারেন, তারা আরবি নিয়ত করবেন। যারা আরবি নিয়ত পারেন না, তারা বাংলা নিয়ত করবেন। বাংলা নিয়ত এভাবে করবেন। আমি এই ইমামের পিছনে দাঁড়াইয়া আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য জানাজার ফরজে কেফায়ার নামাজ আদায় করিতেছি এবং এই মাইয়াতের জন্য দোয়া করিতেছি। এই বলিয়া আল্লাহু আকবার বলে নামাজের ন্যায় হাত বাঁধিবেন। এখনই জানাজার নামাজ আরম্ভ হইবে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার দুই ওস্তাদ হাফেজ মুহাম্মদ সাখাওয়াত হুসাইন উজানি হুজুর এবং হাফেজ মুহাম্মদ মাহমুদুল হাসান হুজুর সহ সকল উস্তাদদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।